রাতের অন্ধকারে মাটি কেটে তা পাচারের অভিযোগ তুলে ট্রাক্টর, জেসিবি আটকে মাটি কাটা বন্ধ করল গ্রামবাসীরা। ঘটনা দাসপুর থানার রসুলপুর গ্রামের। দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গ্রামের মাইতি পাড়ায় বৃদ্ধা সন্ধ্যা দাসের সরকারি বাড়ি ভাঙা হচ্ছে এবং সেই বাড়ির সামনের অংশের মাটি কেটে পাচারের অভিযোগ সরাসরি দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। রবিবারের রাতে এই ঘটনাকে ঘিরেই উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। তবে গ্রাম পঞ্চায়েত সদস্যা অর্পিতা আদকের স্বামী তারকনাথ আদকের সাফ জবাব, এই মাটি কাটার সমস্ত ছাড়পত্র তার কাছে আছে। যদিও গ্রামবাসীরা জানান, নথিপত্রগুলি দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের দিকের। তাদের আরও অভিযোগ, আগেও এই গ্রামের রাস্তা দিয়ে মাটি ভর্তি ট্রাক্টর চালিয়ে নিয়ে গিয়ে গ্রামের কংক্রিটের রাস্তা ভেঙেছে এই ব্যক্তি।
আমি কিন্তু তাহলে এখান থেকে একটা কোদালার মাটি তুলতে দেবো নি। সিও কাটলেও আমি রাস্তাতে ঢালাই গাড়িতে রাস্তা।
রাতের অন্ধকারে বেআইনিভাবে মাটি কেটে আমাদের যে সরকারি রাস্তা, সে রাস্তার উপর দিয়ে অবৈধভাবে নিয়ে যাচ্ছে। আমরা জানতে পারি, আমরা জানতে পারার পর আমরা দেখি যে তার সিও নেই। সিও ছিল আট তারিখের, আজকে রবিবার, কোনো কাজকর্ম আজ তো অফ আছে টোটালি। রাতের অন্ধকারে অবৈধভাবে এইভাবে মাটি কেটে টোটাল রাস্তা এখানে রাস্তাগুলোকে নষ্ট করছে, মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে। এটাই আমাদের অভিযোগ।
এই জায়গাটার নাম কি?
রসুলপুর,
এটা কোন পাড়া?
এটা মাইতিপাড়া।
মাইতিপাড়া।
হুম,
এই মাটিটা কাদের? মানে
এই মাটিটা একটা ব্যক্তির, এটা বুড়াইদের একটা ব্যক্তির মাটি।
তার নাম?
ইন্দিরা,
তার নাম?
নাম জানো তার?
না, নামটা জানেনি।
এটা ইন্দিরা বাসার ঘর আছে,
কে নিয়ে যায়, নিয়ে যাচ্ছে কে?
তারকনাথ আদক অবৈধভাবে মাটি এখান থেকে নিয়ে, তার বাড়ি রসুলপুরেতেই।
তার বাড়ি কোথায়?
এবং আমরা আমরা আমাদের বিশেষত আরও অভিযোগ, এই যে পিছনে একটি বাড়ি আছে, এ বাড়িতে ইন্দিরাবাসের সন্ধ্যা বুড়াইয়ের, ঠিক আছে,
সেটাকেও ভেঙে দিচ্ছে, অ্যাডভেস্টার ফ্যাডভেস্টার খুলে দিয়েছে।
অ্যাডভেস্টার এখানে অবস্থায় যে সামনে পড়ে আছে। তা সত্ত্বেও যে রাস্তাগুলো টোটালি নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের যাতায়াত এবং টোটাল ধরো।
মানে এই এই পিছনের যে বাড়িটা দেখা যাচ্ছে ওটাও এই এই মাটিটা তো কেটে নিলে পুরো ধসে যাবে, নষ্ট।
হ্যাঁ, ওটা ওটা ইন্দিরাবাসের বাড়ি, ওর
ওটা ভেঙে দিয়েছে, অ্যাডভেস্টার ফ্যাডভেস্টার সব খুলে দিয়েছে। ইন্দিরা বাসার বাড়ি ওটা।
ওটা ভাঙার জন্যই করছে না?
ওই বাড়িটা যার, এই জায়গাটা কি তারই একজনেরই?
ভাঙার জন্যই তার ছিল, সে এখন নাকি কাকে দিয়ে দিয়েছে।
উম, মানে যে যা- এই যে মাটি, আমি বলছি যে মাটিটা যে কাটা চলছে, এই বাড়িটার লোকের আর মাটিটা আলাদা লোকের, এরকম কি না একজনেরই?
আলাদা।
না, একজন।
বাড়িটা ছিল যে মহিলা সন্ধ্যা, ওনার
হ্যাঁ।
সে তিনি এখন কোথায়?
বাড়ি ছিল, তিনি তো বাড়িতে নেই, দেখতে পাচ্ছি বাড়ি তো খোলা অবস্থায় আছে।
তিনি কোথায়?
এবং বাকি জায়গাটা তার নাতিকে দিয়েছে। এবার পুরোটা দিয়েছে কি অর্ধেকটা দিয়েছে সেটা তো আমরা বলতে পারবো না। টোটালি রাতের অন্ধকারে মাটি অবৈধভাবে কাটা হচ্ছে এবং আমাদের যে রাস্তা চলাচলের, এটা এই রাস্তাটা আমাদের স্কুল যাচ্ছে, টোটাল রাস্তাটা নষ্ট হচ্ছে, এটাই আমাদের অভিযোগ। তার জন্য আমরা এসে আপত্তি করি। এখানে গাড়ি, ট্র্যাক্টর, জেসিবি সবই আটকানো হয়ে আছে।
পুলিশকে জানিয়েছেন বা প্রশাসনকে? প্রশাসন বা পুলিশকে জানিয়েছেন?
না না, প্রশাসনকে এখন আমাদের জানানো হয়নি।
আপনারা কি ওই ট্রাক্টর ফ্যাক্টর আটকে দিয়েছেন তো নাকি?
হ্যাঁ, ওগুলো আটকানো আছে।
আপনার নাম?
আমার নাম শেখ নুর ইসলাম,
এখানে কোথায় বাড়ি?
রসুলপুর ছ নম্বর বুথেরই।
অবৈধভাবে রাতের অন্ধকারে মাটি কাটা চলছে এবং এই যে গাড়ি গাড়ি চলার জন্য আহ, সরকারি যে রাস্তা, সেই রাস্তা ভেঙে গেছে। পুরো বিষয়টা কি?
না, অবৈধভাবে কোনো মাটি কাটা হয়নি। অ্যাকচুয়ালি এটা একজনের বাড়ি আছে, ওই বাড়িটা খুব উঁচু হওয়ার কারণে উনি হচ্ছে ওই বাড়িতে তার স্বামী মারা যায়, বাড়িতে উঠতে পারে না, বয় বৃদ্ধ হয়ে গেছে সে।
হুম
সেই সূত্রে ওনার লাতিকে জমিটা দিয়ে দেয় ওই জায়গাটা। দেওয়ার কারণে উনি হঠাৎ আমার দিকে বলে, আমার স্ত্রীর কাছকে এসে, পঞ্চায়েত, আমার স্ত্রী পঞ্চায়েত অর্পিতা আদক, রসুনপুর গ্রাম পঞ্চায়েত, দু পঞ্চায়েত, একটা অর্পিতা আদক আর একটা সম্মানীয় খোকন খাঁ মহাশয়, দুজন আমাদের কাছে এসে।
নাম?
আসার পরে আমি যত টুকটাক আমার নিজেরই মাটির কাজ করি, লোকের কারও করি না, টুকটাক করি নিজের কাজ হলে। সেই সূত্রে আমাকে বলে যে তোর জায়গাতেই মালপত্র এখানে সব কিছু রাখতে হবে, আর তুই তাহলে আমার এইটুকুন একটু কেটে ব্যবস্থা করে দে না। আমি দেখো এইভাবে তো কাটা যায়নি, এখন তো মাস্টার প্ল্যানের কাজ হচ্ছে, এক কাজ করুন তাহলে তোমাকে সরকারের যেরকম সিস্টেম আছে সেই সিস্টেম মতো করতে হবে। আমাকে বলে এক মাস আগে, গত এক মাস আগে। আমি যথারীতি তাকে একটা দরখাস্ত আমি যে আলোচনা করে বলি যে ওনার বাড়ি আছে, উনি নিজে হাতে বাড়ি ভেঙেছে, মানে চাল টাল যা সমস্ত ছিল চাল টাল সব খুলেছে নিজে হাতে উনি। খোলার পরে কী হবে, আমি বলছি ঠিক আছে দরখাস্ত দিচ্ছি। আমি যথারীতি বিএলওতে দরখাস্ত দিই, এই সেই দরখাস্ত যে আমার নিজস্ব মতের এই মাটিটি আমি এই দাগ নম্বর দুটি দেওয়া আছে, একটা দাম দাগ নম্বর দেওয়া আছে তিনশো উনতিরিশ, আর একটা দেওয়া আছে ঊনপঞ্চাশ।
হুম
ঊনপঞ্চাশ দাগেতে যেই জমিটি আছে উনি ওই মহিলা সন্ধ্যা দাস মহিলাটির, আর একটি যে দাগে যে মাটিটি পড়বে সেটা মামদপুর সুকুমার সুকুমার হাজরা ওনার জমিতে মাটিটি পড়বে, সে স্টোর করে রাখবে, যেহেতু বৃদ্ধ মানুষ সেই সূত্রেতে এই দাগ দিকে মাটিটি কেটে ওই দাগে রাখা হবে। তার জন্যে বিএলওর থেকে পারমিশন যত বিএলওর থেকে পারমিশন আমি দরখাস্ত দিয়েছি যথারীতি।
বিএলআরও দিয়ে কি পারমিশন দিয়েছে একটু দেখুন।
বিএলওরা বলে পঞ্চায়েতে প্রধানের অঞ্চল সার্টিফিকেট চাই আর রেকর্ড চাই, অঞ্চলের নো অবজেকশন সার্টিফিকেট চাই, এনএফসি চাই, ঠিক আছে।
অঞ্চলের অঞ্চলের কি চাই ওটা? এনওসি।
আমি যথারীতি আর আধার কার্ড ভোটে পড়ে যা হয় আমি এই যে সেই নো অবজেকশনের সার্টিফিকেট আমি এক মাস আগে জমা করি, পনেরো দিন আগে জমা করি। পনেরো দিনের মধ্যে কোনো অফিসিয়ালি কাজের জন্য আজকাল আজকাল করে করে জমা দিই। এই যে মহাশয় আমাকে দিয়েছে, প্রধান মহাশয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে ওইখানে কাজ হয়ে যাওয়ার পরে বিএলওতে দিই, বিএলও বললো থানার সাথে একটু কথা বলে আপনি যেহেতু ঘর ভাঙা আপনি বিজনেস করছেনই, তাহলে ঘর ভাঙা ওইটুকুন করতে পারবেন আপনি।
থানাতে যথারীতি যাই, যে বিএলওর কাগজ সমস্ত থানাতেও দেওয়া হয়।
রয়্যালটির যে ব্যাপারটা ওটা কোনটা?
এইটা মালথেনি, যে মালথেনি,
কিন্তু অভিযোগ করছে যে আট তারিখ আট তারিখের রয়্যালটি ওনারা অভিযোগ করছে।
সেটা অফিসিয়ালি ব্যাপার, এটা আমি বলতে পারবো না। আমি মালথেনি এখন তো আগে শুনেছি যে আগে যখন তো মাটি কাজ করেছি গত বছর আমার নিজের কাজ, সেইটা হচ্ছে প্রত্যেক দিন স্ট্যাম্প মারার ব্যাপার ছিল, প্রত্যেক দিন এক প্রত্যেক গাড়ি পিছু রয়্যালটি কাটার ব্যবস্থা ছিল। এখন শুনছি সেটা মালথেনি একবারই যা যেটা কাজ হয়, আমার যেহেতু দুদিনে দুদিনের কাজ আছে কি তিন দিনের কাজ আছে, মালথেনি একবারেই পাঁচ হাজার টাকার রয়্যালটি।
মানে এই কাজটা করতে পারবেন বিএলআর বলেছে আপনাকে?
হ্যাঁ, বলে বলেছে যে একবারে রয়্যালটি কেটে, আমি যেহেতু ঘর ভাঙা, বিজনেস করতে বলেনি, ঘর ভাঙা, সেই সূত্রে ঘর ভাঙার ওনারও দরখাস্ত নিয়েছি, যিনি জানি মাটি, আর হচ্ছে বিএলওরও দরখাস্ত নিয়ে সেই হিসাবে কাজ করেছি।
আপনার নাম?
আমার নাম তারকনাথ আদক, গ্রাম রসুলপুর।
আপনার স্ত্রী পঞ্চায়েত?
আমার স্ত্রী পঞ্চায়েত।
কী নাম তার?
অর্পিতা আদক।